বিকালবেলা চায়ের আড্ডায় যদি এইরকম গরম গরম খাস্তা নাস্তা থাকে তো বিকালে চায়ের আড্ডাটা জাস্ট একেবারে জমে যাবে।
আর দেখুন বন্ধুরা, আজকের এই নাস্তাটা কতটাই খাস্তা হয়েছে, দেখুন দেখুন কত খাস্তা হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। আর ভিতরে ফুলে তো একেবারে ভরপুর, তো একদম হয়েছে মুচমুচে আর খাস্তা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি ফুলকপি দিয়ে একটা মজার খাস্তা nasta recipe শেয়ার করব। আর এই নাস্তা তো শীতের সময় তো বিকালবেলা চায়ের আড্ডাটা কিন্তু একেবারে জমে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি নাস্তা বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আর এখন আমি ময়দাটা কিন্তু খুব ভালো করে ময়ম করে নেব। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে আমি ময়ম করে নিয়েছি। আর দেখুন ময়মটা ঠিক এইরকমই করতে হবে, হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে কিন্তু ভাঙছে না। তো আমি হাত দিয়ে ভাঙলেই তবে ভাঙছে। ঠিক এইভাবে কিন্তু ময়দাটাকে ময়ম করে নিতে হবে। আর এবার আমি অল্প অল্প জল দিয়ে আর ময়দাটা মেখে নেব। তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একেবারে খুব বেশি নরম নয় আর খুব টাইট নয়। তো নর্মালি আমরা যেমন আটা ময়দা মাখাই সেইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এখন আমি ময়দাটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। আর ফুলকপির নাস্তার জন্য এখানে আমি আলু আর ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি এগুলো জলের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এখন আমি ঢাকা দিয়ে আলু আর ফুলকপিটা একটু সিদ্ধ করে নেব। তো আমি ঢাকা খুলে দেখে নেব আলু আর ফুলকপিটা সিদ্ধ হলো কিনা। তো দেখুন আলু আর ফুলকপিটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটা ঝাঁঝরি দিয়ে আলু আর ফুলকপিটা আমি জল ঝরিয়ে আর তুলে নেব।
তো সমস্ত আলু ফুলকপিটা আমি জল থেকে এইভাবে তুলে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো 2 চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। তো তেলের মধ্যে আমি দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো আদা। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। তো আদাটা আমি একটু ভেজে নেব। তো আদাটা একটু এইভাবে ভেজে নিলে তো আদার যে কাঁচা গন্ধ সেটা আর থাকবে না। তো আদাটা একটু ভেজে নিয়ে এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতো কাসুরি মেথি। আর লবণটা কিন্তু আমি অল্প করেই দিয়ে দিচ্ছি, যেহেতু আলু ফুলকপি সিদ্ধ সময় লবণ দেওয়া ছিল, সেহেতু লবণটা একটু বুঝে দিতে হবে। আর এখন আমি সব কিছু কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আলু ফুলকপির সাথে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো আজকের আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখুন এইরকম পুর তৈরি করে নিতে হবে, একটু ঘাঁটা ঘাঁটা করে নিতে হবে। তো আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর আজকের আমার পুরটা কিন্তু একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব।
এবার বসবে সমান জল দিয়ে জল দিয়ে ভালো করে তারপরে পরিষ্কার করে নেবে।
আর এবার আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর হাত দিয়ে আবার একটু ভালো করে আমি মেখে নেব। আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম একটু ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নেব। আর এবার এটাকে বেলে নেব। তো উপর দিয়ে একটু আমি হালকা করে ময়দা ছড়িয়ে দিলাম। আর ময়দা ছড়িয়ে এটা আমি রুটির মতো করে বেলে নেব। তো দেখুন রুটির মতো বেলে নিয়েছি, তবে কিন্তু যতটা সম্ভব এইরকম পাতলা করে বেলে নিতে হবে। আর এবার আমি এই রুটিটার উপর দিয়ে দেব সাদা তেল। তো সাদা তেলটা খুব ভালো করে রুটিটার উপর আমি মাখিয়ে নেব।
আর উপর থেকে আমি ময়দা ছড়া দিয়ে দেব। তো ময়দাটাও হাত দিয়ে খুব ভালো করে এইভাবে আমি গোটা রুটিটার উপরে ছড়িয়ে দেব। আর এবার আমি এইভাবে মুড়ে নেব। তো এই সাইডটা একটা ভাঁজ করে দিলাম, আর এই সাইডেও একটা ভাঁজ করে দিলাম, মানে দুটো সাইডে এইভাবে করে ভাঁজ করে দিতে হবে। আর এটার উপরও আবার কিন্তু আমি সাদা তেল দিয়ে দেব। আবার উপর থেকে আমি ময়দা ছড়িয়ে দেব। তো আবার আমি এটাকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। এটার উপরে আবার আমি তেল দিয়ে দেব, দিয়ে আবার আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এবার এটাকে আমি রোল করে নেব। তো রোলটা কিন্তু একটু এরকম হাত দিয়ে মুড়ে মুড়ে, মানে একটু টাইট করে রোলটা করতে হবে। আর এই সাইডটা আমি একটু জল দিয়ে আর মুড়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে একটা সুন্দর রোল করে নিয়েছি। আর এবার আমি একটা ছুরি দিয়ে এই মাঝ বরাবর কিন্তু কেটে নেব। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর যে সাইডটা আমি কাটলাম সেই সাইডটা আমি নিচে রাখবো, রেখে এটাও কিন্তু আবার আমি বেলে নেব। তো অল্প একটু সাদা তেল দিয়ে আর বেলে নেব। তো দেখুন এটাকে কিন্তু এইভাবে আমি বেলে নিয়েছি। আর এবারে আমি উপর থেকে পুরটা দিয়ে দেব। তো দেখুন এইভাবে একটু বেশি করে পুর দিয়ে দিলাম, এতে করে এই নাস্তাটা খেতে ভালো লাগবে। আর এবার আমি এই সাইডগুলো একটু জল দিয়ে দেব। এই জল দিয়ে মুড়ে নিলে তো আর ভাজার সময় কিন্তু এটা খুলে যাবে না। আর এবার এটাকে আমি মুড়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে কিন্তু মুড়ে নিতে হবে।
আর উপর দিয়ে একটু জলও আমি দিয়ে দিচ্ছি। এইভাবে জল দিয়ে কিন্তু এই মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। তো হাত দিয়ে এইভাবে একটু আমি হালকা করে আমি গোল করে নেব। তো দেখুন এইভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি এদিকে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করিনি, একটু মিডিয়াম গরম করে নিয়েছি। আর সেই গরম তেলের মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দেব। আর এবার আমি খুন্তি করে উপর থেকে এইভাবে একটু সাদা তেল উপর দিয়ে ছিটে ছিটে দিয়ে দেব। আর এইভাবে দিলে তো কত সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে দেখুন বন্ধুরা। আর এবার আমি একবার উল্টে দেব। তো দেখুন পিছন সাইডটা কিন্তু হালকা লাল লাল কালার চলে এসছে। আর এখন কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। আর এই নাস্তাগুলো ভাজার সময় তো হাত জালটা কিন্তু একদম হালকা দিতে হবে। তো হালকা জাল দিয়ে নাস্তাগুলো কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখুন নাস্তাগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, আর উপরে লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই নাস্তাগুলো। তো দেখুন সমস্ত নাস্তাগুলো তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, উপর থেকে লেয়ারটা কত সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই নাস্তাগুলো। আর এই নাস্তাগুলো দেখতে যে সুন্দর শুধু তা নয়, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর দেখুন বন্ধুরা আজকের এই নাস্তাটা কতটাই খাস্তা হয়েছে দেখুন, দেখুন কত খাস্তা হয়েছে দেখেই তো বুঝতে পারছেন। আর ভিতরে পুরে তো একেবারে ভরপুর, তো একদম হয়েছে মুচমুচে আর খাস্তা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ফুলকপির নাস্তাটা।
আর যদি বিকালবেলা চায়ের আড্ডায় এইরকম গরম গরম নাস্তা থাকে তো বন্ধুরা চায়ের আড্ডাটা তো একেবারে জমে যাবে। আর এটা তো আপনারা শুধু চায়ের সাথে নয়, সস দিয়েও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, দারুণ টেস্টি হয়। তো আপনারা কিন্তু একবার আমার মতো করে এইভাবে ফুলকপি নাস্তাটা বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।